আসসালামু আলাইকুম, bd rail enjoy YouTube চ্যানেলে আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো Dhaka Narayanganj double dual gauge রেলপথের কাজের সর্বশেষ অগ্রগতি। তাই না টেনে ভিডিওটি পুরোপুরি দেখবেন। এখনও যারা যারা bd rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই bd rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন ভিউয়ার্স, শুরু করি আজকের মূল ভিডিও। ভিউয়ার্স, আমরা এখন রয়েছি ঢাকার জুরাইন সংলগ্ন গ্যাস পাইপের সামনে। আর এইখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে ভিডিওটির বাঁ দিকে রয়েছে কংক্রিটের ডুয়েল গেজ স্লিপার। এই সকল কংক্রিটের ডুয়েল গেজ স্লিপারগুলো কিন্তু পূর্বের ঠিকাদারি প্রতিষ্ঠান পাওয়ার চায়না, তারা যখন প্রকল্পের ঠিকাদার হিসেবে ছিল তখন এগুলো এনে রেখেছিল। তাছাড়াও আপনারা মিটার গেজ রেলপথের অপোজিট সাইডে দেখতে পাবেন ডুয়েল গেজ রেলপথে বসানোর জন্য রয়েছে নতুন রেলপাত। আর এই সকল স্লিপার এবং রেলপাতগুলো বেশ কয়েক বছর আগেই এই অংশে এনে রাখা হয়েছিল। মূলত পাওয়ার চায়নার কাজের আগ্রহ না দেখার কারণে এইখানে বছরের পর বছর কংক্রিটের স্লিপার এবং নতুন রেলপাতগুলো রেখে দেওয়া হয়েছিল। ভিউয়ার্স, তখনকার সময়ে এই সকল অংশে কিন্তু এমব্যাঙ্কমেন্টের কাজ সম্পন্ন করে রাখা হয়েছিল, কিন্তু বর্তমানে এমব্যাঙ্কমেন্টের সর্বশেষ পর্যায়ে যেটা সাবব্যালাস্ট ফেলা হয়, সেই সাবব্যালাস্টগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে ফের সেই সাবব্যালাস্টগুলোকে তুলে এখন নতুন করে আবারও সাবব্যালাস্ট ফেলা হচ্ছে। আর সাবব্যালাস্টগুলো একেবারে জুরাইনে যেইখান থেকে ডুয়েল গেজ রেলপথ স্থাপন করা হবে সেইখান থেকে পর্যায়ক্রমে ফেলে আসা হচ্ছে। আমরা ধীরে ধীরে সেইখানেই যাচ্ছি। ভিউয়ার্স, আপনারা ভিডিওটির ডান দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এই দিকে কংক্রিটের স্লিপার রাখা হয়েছে, আর বাঁ দিকে হচ্ছে নতুন এনে রাখা রেলপাতগুলো, আর তারই পাশে হচ্ছে মিটার গেজ রেলপথ, যে রেলপথ দিয়ে আপাতত ঢাকা নারায়ণগঞ্জ রুটে ট্রেন চলাচল করছে। তাহলে চলুন আমরা এখন মিটার গেজ রেলপথের দিকে একটু এগিয়ে যাই। এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে ডুয়েল গেজ রেলপথ থেকে মিটার গেজ রেলপথে কনভার্ট হয়েছে। মূলত এইটি হওয়ার কারণ হচ্ছে পদ্মা সেতু রেলপথের আওতায় ঢাকার কমলাপুর থেকে শ্যামপুর পর্যন্ত নারায়ণগঞ্জের ডাবল ডুয়েল গেজ রেলপথ সহ পদ্মা সেতু রেলপথের মোট 3টি মেন লাইনের কাজ সম্পন্ন করে রাখা হয়েছে। তারপর থেকে পাওয়ার চায়নার কাজ করার কথা ছিল, কিন্তু পাওয়ার চায়না কাজের আগ্রহ না দেখানোর ফলে যতটুকু সিআরইসি কাজ করে দেওয়ার কথা ততটুকু সম্পন্ন করে রাখা হয়েছে। তারপর যেগুলো রয়েছে সে সকল অংশে এখনও কাজ শুরু হয়নি। আর ভবিষ্যতে চলমান যে আমরা রেলপথটি দিয়ে হেঁটে যাচ্ছি, এই রেলপথে এইখান থেকেই ফের ডুয়েল গেজ রেলপথের কাজ শুরু হবে। আর ডুয়েল গেজ রেলপথ হলে তখন এই মিটার গেজ রেলপথটিকে তুলে নেওয়া হবে। আশা করি ভিউয়ার্স আপনারা বুঝতে পেরেছেন কেনই এই অংশে ডুয়েল গেজ রেলপথ করে রাখা হলো।
আর ভিডিওটির একেবারে বাঁদিকে হচ্ছে পদ্মা সেতু নিজস্ব রেলপথ, যেখানে শুধুমাত্র ব্রডগেজ রেলপথ রয়েছে। আপনারা যারা আমাদের পুরনো ভিউয়ার্স রয়েছেন তারা জানেন যে আমরা পদ্মা সেতু রেলপথ নিয়ে অসংখ্য ভিডিও আপলোড করেছি। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন চাইলে আমাদের চ্যানেলটি ঘুরে আসলে দেখতে পাবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা নারায়ণগঞ্জ ডুয়েল গেজ রেলপথের জন্য এনে রাখা রেলপাতগুলো, যে রেলপাতগুলো প্রায় বছরের পর বছর ডান দিকের যে এমব্যাঙ্কমেন্টটি রয়েছে সেইখানে মাটির নিচে পড়েছিল। এতে করে রেলপাতের উপর অংশে অনেকটা অংশ জুড়েই মরিচা দেখা যাচ্ছে। এই সকল রেলপাতগুলো বসানো উপযুক্ত কিনা আপনারা জানলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিউয়ার্স, আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে, আর আজকে আমরা এই ডাবল লাইনের পুরো আপডেট প্রদান করব, তাই ভিডিওটি পুরোপুরি দেখার জন্য অনুরোধ রইল। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে ভিডিওটির বাঁ দিকে একটি সিগন্যাল রয়েছে, যেটি হচ্ছে গেন্ডারিয়ার অ্যাডভান্স স্টার্টার সিগন্যাল। ঠিক হুবহু এরকম আরেকটি সিগন্যাল হবে ভিডিওটির ডান দিকে। যেহেতু এখনও এই অংশের ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হয়নি, তাই এইখানে একটি অ্যাডভান্স স্টার্টার সিগন্যাল অসম্পূর্ণ রয়ে গিয়েছে, যা ভবিষ্যতে ইনস্টলেশন মাধ্যমে ফের দেখতে পাওয়া যাবে। ভিউয়ার্স, আমরা দেখতে দেখতে চলে এসেছি জুরাইন গ্যাস পাইপের দিকে। আর এই দিকে একটি পকেট গেট রয়েছে, যার মাধ্যমে জুরাইন আলমবাগের মানুষজন তারা রেলপথ পারাপার হয়ে জুরাইন রেলগেটের দিকে গিয়ে থাকে। আর আমরা সেটা পার হওয়ার পর দেখতে পাচ্ছি যে দূরে কিন্তু সাব ব্যালাস্ট ফেলার কাজ চলমান রয়েছে, যেটা খুবই আনন্দের একটি বিষয়, কারণ আমরা সকলেই জানি যে ঢাকা নারায়ণগঞ্জ ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজের সময়সীমা কিন্তু বেশ কম, আর কম হওয়ার কারণে এখন দুরন্ত গতিতে এগিয়ে চলছে এই স্থানে ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ। আর তারই অংশ হিসাবে এখন দেখা যাচ্ছে যে এখানে সাব ব্যালাস্ট ফেলা হচ্ছে। ভিউয়ার্স, এক সময় আগেও এই অংশে সাব ব্যালাস্ট ফেলা হয়েছিল, কিন্তু সেই সকল সাব ব্যালাস্টগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে হুইল লোডার এবং ভেকুর মাধ্যমে উক্ত অংশের সাব ব্যালাস্টগুলোকে তুলে এখন আবারও নতুন করে সাব ব্যালাস্ট ফেলা হচ্ছে। আর একটি রেলপথ নির্মাণে এমব্যাঙ্কমেন্ট নির্মাণ করা অনেক জরুরি, তাই এখন আবার নতুন করে নির্মাণ করা হচ্ছে। ভিউয়ার্স, এই সকল সাব ব্যালাস্ট ফেলা সম্পন্ন হলেই তার উপরে ব্যালাস্ট বিছিয়ে নতুন করে ডুয়েল গেজ রেলপথ বসতে যাবে নারায়ণগঞ্জ রেলপথে। আর এইখানে সামনের দিকেই হচ্ছে আরেকটি ডুয়েল গেজ রেলপথ, যেদিকে আমরা হেঁটে যাচ্ছি। ভিউয়ার্স, যখন এইখানে নতুন ডুয়েল গেজ রেলপথটি হয়ে যাবে তখন যেখান থেকে ভিডিওটির বাঁ দিকে রেলপথে মিটার গেজ রেলপথ শুরু হয়েছিল আপনাদের দেখিয়েছি, সেখান থেকে আবারও সেই পুরনো মিটার গেজ রেলপথ তুলে ডুয়েল গেজ রেলপথে রূপান্তর করা হবে।
আর সেইটি করা হবে আরও পরে, কারণ আমরা যেখান দিয়ে হেঁটে যাচ্ছি এইখানে ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করার পর এই রেলপথ দিয়েই নারায়ণগঞ্জ কমিউটার ট্রেন চলাচল করবে। আর এইখান দিয়ে কমিউটার ট্রেন চলাচল করলে তখন 130 বছর পুরনো মিটার গেজ রেলপথ তুলে ডুয়েল গেজ রেলপথের কাজ শুরু করা হবে। আর এইভাবেই সম্পন্ন হবে ঢাকা নারায়ণগঞ্জের ডুয়েল গেজ ডাবল রেলপথ নির্মাণ কাজ। আমরা আশা করি যে খুব শীঘ্রই এই সকল কাজগুলো সম্পন্ন করবে উক্ত রেলপথে নিযুক্ত থাকা ঠিকাদারি প্রতিষ্ঠান। এখন আপনারা কাজের ধারাবাহিকতা হিসেবে দেখতে পাচ্ছেন যে নতুন করে যে সাবব্যালাস্টগুলো বেছানো হয়েছে, এখানকার সাবব্যালাস্টগুলোকে খুব শীঘ্রই আবারও রোড রোলারের মাধ্যমে সমান করে তার উপর আরেকবার সাবব্যালাস্ট ফেলা হবে। আর সেই সাবব্যালাস্ট ফেলা সম্পন্ন হলে এইখানে ফের ভিডিওটির ডান দিকে থাকা কংক্রিটের স্লিপারগুলোকে বসানো হবে। আর কংক্রিটের স্লিপারগুলো বসানোর পর নতুন রেলপাতগুলোকে বসিয়ে সম্পন্ন করা হবে ঢাকা নারায়ণগঞ্জের নতুন ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ। ভিউয়ার্স, কীরকম লাগলো আজকের ভিডিও অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দেখতে দেখতে আমরা চলে এসেছি একেবারে ভিডিওটির শেষের দিকে, যেখানে আরেকটু সামনে গেলেই দেখতে পাবেন যে পদ্মা সেতু রেলপথের ঠিকাদারি প্রতিষ্ঠান সিআরইসির মাধ্যমে তৈরি করে রাখা নারায়ণগঞ্জের নতুন ডুয়েল গেজ রেলপথ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই BD rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর bd rail enjoy নামে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং টিকটক অ্যাকাউন্ট রয়েছে, সেখানেও ফলো করে আমাদের সাথে যুক্ত থাকবেন। narayanganj express Facebook page নামে নতুন আমাদের আরেকটি পেজ ক্রিয়েট করেছি, সেই পেজটিও ফলো করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। সকল সাইটের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশনে। তাই আপনাদের প্রতি অনুরোধ থাকবে অবশ্যই লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।